আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি জয়দেবপুর জংশন রেল স্টেশনে, আর আজকে আমরা দেখাবো আপনাদের জয়দেবপুর জংশন রেল স্টেশনের কাজের সর্বশেষ অগ্রগতি। শুরুতে আমরা জয়দেবপুর জংশন রেল স্টেশনে প্রবেশ করছি। সামনের দিকে হচ্ছে জয়দেবপুর জংশন রেল স্টেশনের যেই ডিসপ্লে বোর্ডটি, এইটি হচ্ছে সেই ডিসপ্লে বোর্ড। আর আমরা ঠিক তার নিচ দিয়ে প্রবেশ করছি জয়দেবপুর জংশনের দিকে। এইখান দিয়ে আগেও প্রবেশ করেছিলাম, তখন আপনাদের দেখিয়েছিলাম জয়দেবপুর কমিউটার ট্রেনের ব্লক। পাশেই হচ্ছে টিকিট কাউন্টার, আর তার উপরে রয়েছে জয়দেবপুর রেল স্টেশনের ট্রেনের ছেড়ে যাওয়ার সময়সূচি। ভিউয়ার্স, ঢাকা জয়দেবপুর, জয়দেবপুর ঢাকা রুটে কোন কোন ট্রেন ছেড়ে যায় তা নিয়ে আমরা কিন্তু সকল ট্রেনের সময়সূচি, ভাড়া সহ বিস্তারিত ভিডিও আপলোড করেছি। যারা যারা এখনও দেখেননি তারা BD rail enjoy YouTube চ্যানেলে দেখে আসতে পারেন, অথবা আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেইখানে গিয়ে আপনারা লিঙ্কে ক্লিক করলেই সেই ভিডিও পেয়ে যাবেন। এটা হচ্ছে যাত্রী ওয়েটিং রুম, আর সামনের দিকে হচ্ছে স্টেশন মাস্টার রুম। আর আপনারা ডান দিকে দেখতে পাবেন ফার্স্টে টিসি অফিস, তারপর কর্তব্যরত যে স্টেশন মাস্টার রুম সেইটি। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকি, আপনাদের সকল আপডেট আজকের ভিডিওতেই দিব। আর এটা হচ্ছে প্রধান স্টেশন মাস্টারের রুম। তাহলে চলুন আমরা আরো সামনের দিকে এগিয়ে যাই। সম্প্রতি সময়ে জয়দেবপুর জংশন রেল স্টেশনের ১ নং প্ল্যাটফর্মের সংস্কার এবং উঁচু করা হয়েছে। একটা সময় জয়দেবপুর জংশন রেল স্টেশনের ১ নং প্ল্যাটফর্ম ছিল অনেক নিচু, আর ১ নং প্ল্যাটফর্মের সাথে যে ১ নং রেলপথ ছিল সেটি ছিল মিটার গেজ রেলপথ। কিন্তু বর্তমানে ১ নং প্ল্যাটফর্মকে উঁচু করা হয়েছে, তার পাশাপাশি ১ নং মিটার গেজ যে রেলপথটি ছিল সেই রেলপথটিকে ডুয়েল গেজ রেলপথে রূপান্তর করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন এই ডুয়েল গেজ রেলপথ। এটা ডুয়েল গেজ রেলপথ করার কারণে বেশ সুবিধা হয়েছে। তো সুবিধা নিয়ে আপনাদের একটু পরে বলছি। তাহলে চলুন আমরা এখন আপনাদের ১ নং ডুয়েল গেজ রেলপথটি একটু হেঁটে হেঁটে দেখাই কতটুকু কাজ সম্পন্ন হলো। বর্তমানে জয়দেবপুর জংশন রেল স্টেশনে যে কয়টি রেলপথ রয়েছে প্রতিটি রেলপথই ডুয়েল গেজ রেলপথ। আমরা এখন ১ নং প্ল্যাটফর্ম থেকে ১ নং রেলপথ দিয়ে হেঁটে আপনাদের আপডেট দিব। আমরা জেনে নিয়েছি যে আপাতত এখন এই রেলপথ দিয়ে কোনো ট্রেন চলবে না, তাই আমরা এখন এই রেলপথ দিয়ে হেঁটে হেঁটে আপনাদের সর্বশেষ আপডেট দিব। শুরুতে যখন জয়দেবপুর জংশন রেল স্টেশনের ১ নং রেলপথটি মিটার গেজ রেলপথ ছিল, তখন আপাতত মিটার গেজ যে সকল ট্রেনগুলোর জয়দেবপুর রেল স্টেশনে যাত্রা বিরতি রয়েছে অথবা ক্রসিংয়ের জন্য ট্রেনগুলো দাঁড়াতো, তো প্রয়োজন অনুযায়ী এই মিটার গেজ রেলপথে মিটার গেজ ট্রেনগুলোকে জয়দেবপুর রেল স্টেশনে দাঁড় করানো হতো। কিন্তু ব্রডগেজ ট্রেনগুলো ২ নং রেলপথ বা ৩ নং রেলপথের ২ নং প্ল্যাটফর্মে ক্রসিংয়ের জন্য দাঁড়াতে হতো। বেশিরভাগ জয়দেবপুর থেকে ঢাকাগামী ট্রেনগুলো জয়দেবপুরের মাঝে যে মেন লাইন রয়েছে বা 2 নং রেলপথ রয়েছে সেই রেলপথে দাঁড়ায়। এতে করে জয়দেবপুর থেকে ঢাকাগামী যাত্রীগণ অনেক কষ্টে ব্রডগেজ ট্রেনে উঠতে হয়, কারণ আপনারা সকলে জানেন যে মিটার গেজ ট্রেন থেকে কিন্তু ব্রডগেজ ট্রেন অনেকটা উঁচু, আর সেই উঁচু থাকার ফলেই যাত্রীদের উঠতে বেগ পোহাতে হতো। বর্তমানে সেই সমস্যার সমাধান বা লাঘবের জন্যই পুরনো মিটার গেজ রেলপথটিকে তুলে এখন নতুন করে ডুয়েল গেজ রেলপথ বসানো হয়েছে জয়দেবপুর রেল স্টেশনের 1 নং রেলপথে। আপাতত জয়দেবপুর রেল স্টেশনের 1 নং রেলপথে মিটার গেজ ট্রেন চলাচল শুরু হয়েছে, কিন্তু ব্রডগেজ ট্রেনগুলো এখনও এই রেলপথ দিয়ে চলাচল শুরু হয়নি। এই রেল স্টেশনে কয়েকটি রেলপথের কাজ বা সংস্কার করা হয়েছে। তার মধ্যে 2 নং রেলপথ যেটি রয়েছে সেই রেলপথের পুরনো যে রেলপাথ বা স্লিপারগুলো ছিল সেইগুলোকে তুলে নতুন করে ডুয়েল গেজ রেলপাথ এবং স্লিপার বসানো হয়েছে। তাছাড়াও ভিডিওটির একেবারে ডান দিকে যে তুরাগ এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে সেই রেলপথটিকেও সংস্কার করা হয়েছে। আর আমরা আপনাদের এতক্ষণ আপডেট দিলাম 1 নং রেলপথের। এই হচ্ছে 2 নং রেলপথ, দেখতে পাচ্ছেন যে 2 নং রেলপথটিকেও সংস্কার করা হয়েছে, কিন্তু 3 নং রেলপথটি সংস্কার করা হয়নি, সেটি আগের মতোই রয়েছে। ভিউয়ার্স, আমরা চলে আসলাম 2 এবং 3 নং প্ল্যাটফর্মের দিকে। এখানে দেখতে পাচ্ছেন যে একটি ফুট ওভার ব্রিজ রয়েছে 1 নং প্ল্যাটফর্ম থেকে 2 এবং 3 নং প্ল্যাটফর্মে আসার জন্য, অথবা 2 এবং 3 নং প্ল্যাটফর্ম থেকে 1 নং প্ল্যাটফর্মে যাতে যাত্রীরা খুব সহজেই যেতে পারে সে কারণে। আর আমাদের ভিডিওটি ডান দিকে রয়েছে তুরাগ এক্সপ্রেস, যেটি ঢাকা জয়দেবপুর রুটে চলাচল করে। এই ট্রেনের বিস্তারিত সময়সূচি নিয়ে আমরা ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ঢাকা জয়দেবপুর ঢাকা রুটে সকল আন্তনগর কমিউটার ট্রেন, যে সকল ট্রেনে যাত্রা বিরতি রয়েছে সকল ট্রেনের সময়সূচি। এখানে দেখা যাচ্ছে যে স্টেশনে ময়লা ফেলার জন্য ডাস্টবিন রয়েছে, পাশাপাশি আপনারা সামনে উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ওয়াটারিং এর ব্যবস্থাও রাখা হয়েছে। আর 2 নং প্ল্যাটফর্মটি কিন্তু আগের মতোই রয়েছে, এটাকে উঁচু করা হয়নি, শুধুমাত্র 1 নং প্ল্যাটফর্মটিকে খানিকটা উঁচু করা হয়েছে। তাহলে চলুন আমরা ফের আবারও 1 নং প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাই। 1 নং প্ল্যাটফর্ম থেকে আপনাদের শুরুর যে আপডেটটি রয়েছে সে আপডেটটি প্রদান করব। ভিউয়ার্স, আমরা চেষ্টা করছি আপনাদের এক ভিডিওতেই জয়দেবপুর রেল স্টেশনের A to Z update দিতে। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, এখান থেকে শুরু হয় 1 নং প্ল্যাটফর্ম। শুরুতে এখানে একটি জয়দেবপুরের কংক্রিটের নাম ফলক ছিল, সেটিকে উঠিয়ে ফেলা হয়েছে। আর আমরা এখন 1 নং প্ল্যাটফর্মে ফের প্রবেশ করছি। আর সামনে থেকে এগিয়ে আসছে তুরাগ কমিউটার ট্রেনের লোকোমোটিভ। আর সর্বশেষ একটি কথা না বললেই নয়, এখানে যে 1 নং প্ল্যাটফর্মটি করা হয়েছে তার উপরে দেখতে পাচ্ছি যে এখানে যাত্রীদের ময়লা আবর্জনা ফেলার জন্য ডাস্টবিন রাখা হয়েছে পর্যাপ্ত পরিমাণে।
Joydebpur rail স্টেশনে সকল যাত্রীগণের প্রতি অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই ডাস্টবিন ব্যবহার করবেন। সামনে যে গাছ রয়েছে সে গাছের নিচেও বসার স্থান রাখা হয়েছে। আর ১ নং প্ল্যাটফর্মের উচ্চতা মিটার গেজ ট্রেনের মতোই করা হয়েছে, কারণ ডুয়েল গেজ রেলপথ থাকলে মিটার গেজ ট্রেনটি নিচু হওয়ার কারণে মিটার গেজ ট্রেনের উচ্চতা রেখেই প্ল্যাটফর্ম নির্মাণ করা হয়। যদি ডুয়েল গেজ রেলপথে ব্রডগেজ ট্রেনের উচ্চতার সাথে সামঞ্জস্য রেখে প্ল্যাটফর্ম উঁচু করা হতো, তাহলে মিটার গেজ ট্রেন সেই প্ল্যাটফর্মের সাথে বেজে যেত বা সেই রেলপথ দিয়ে ট্রেন চলাচল অনুপযোগী হয়ে যেত। আশা করি বুঝতে পেরেছেন কি কারণে ডুয়েল গেজ রেলপথে মিটার গেজ ট্রেনের উচ্চতার সাথে সামঞ্জস্য রেখেই প্ল্যাটফর্ম নির্মাণ করা হয়। এতে করে মিটার গেজ ট্রেনে বিনা বাধায় উঠতে পারলেও অসুস্থ যাত্রীদের খানিকটা বেগ পোহাতে হয় ব্রডগেজ ট্রেনে উঠতে। ভিউয়ার্স, ফের আমরা চলে এসেছি ১ নং প্ল্যাটফর্মের শেডের সামনে। আর আপনারা ছাউনি বা শেডের পাশেই দেখতে পাচ্ছেন যে ফুটওভার ব্রিজ রয়েছে, এইখান দিয়েই মূলত যাত্রীরা ১ নং প্ল্যাটফর্ম ত্যাগ করে থাকে। আর উপরে হচ্ছে যে শেড বা ছাউনি, এই শেড বা ছাউনি কিন্তু আগেরটাই রাখা হয়েছে, এটাকে আর পরিবর্তন করা হয়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকে জয়দেবপুর জংশন রেল স্টেশনের A to Z update. Update ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। BD rail enjoy নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, টিকটক অ্যাকাউন্ট রয়েছে, চাইলে সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি হ্যাক হয়ে যাওয়ার কারণে আমরা নতুন করে আরেকটি ফেসবুক পেজ খুলেছি, যার নাম নারায়ণগঞ্জ এক্সপ্রেসই রেখেছি। সেই পেজে যুক্ত না হলে অবশ্যই লিঙ্কে ক্লিক করে আপনারা যুক্ত হয়ে যাবেন। সকল কিছু লিঙ্ক আপনারা পেয়ে যাবেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।